ওই নেইমার তো একটাও বিশ্বকাপ নিতে পারিনি, যা নিয়ে গেছে বাপদাদারা, ওই বাপদাদাকা আমলেই নিয়ে গেছে, যখন এই ওয়েবসাইট ছিল না। এই ওয়েবসাইটের যুগে এসে একটা কাপ নিয়ে দেখো দিনি, ওই পারঘাম মাথায় উঠে যাবে নে। হ্যাঁ, খুব ফাটাফাটা করো না।
কি পৃথিবীবাসী, আপনারা কি কোপা আমেরিকার প্রথম খেলাটা দেখছেন? এই খেলায় কিন্তু আর্জেন্টিনা বনাম কানাডা মুখোমুখি হয়েছিল। আর্জেন্টিনা কানাডাকে 2 গোল মেরে দুই চোখ অন্ধ করে দিয়েছে। তো অন্ধকে পথ দেখিয়ে লাভ নেই, ভবিষ্যতে হয়তো ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হইতে পারে এই কোপা আমেরিকায়। তো চলুন তার আগে ব্রাজিল আর আর্জেন্টিনার সাপোর্টার গো একটু মনের ভাব দেখে আসি, চলেন।
কোপা আমেরিকা শুরু হওয়ার আগে ব্রাজিলের সাপোর্টাররা আমাকে খুব বলেছিল যে কোপা আমেরিকায় তোরা একখানা গোল মারতে পারবি নি, ওই গোলের পাশে যেয়ে গোল খেয়ে আড়াই থাকবি কেন। খেলা আমি সব কয়টাই দেখবা নে, হয়তো ভাত একসাথ কম খাবো, কিন্তু খেলা আমি সব কয়টাই দেখবো। আরে ব্রাজিলের সাপোর্টাররা ওই খুব বক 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 করে, ওকে মুখে আমি তো চুন কালি মাখাবো। ব্রাজিলের সাপোর্টার এই খেলাই পাচ্ছিস না তাই গাছ জোর দেখাচ্ছাও।
আরে ভাই, এটা গাছ জন্য না, এটা হলো পাওয়ার, পাওয়ার, নেইমারের পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার মারাচ্ছে, পাওয়ার, নেইমারের পাওয়ার। ওই নেইমার তো একটাও বিশ্বকাপ নিতে পারিনি, যা নিয়ে গেছে বাপদাদারা, ওই বাপদাদাকা আমলেই নিয়ে গেছে, যখন এই ওয়েবসাইট ছিল না। এই ওয়েবসাইটের যুগে এসে একটা কাপ নিয়ে দেখো দিনি, ওই পারঘাম মাথায় উঠে যাবে নে। হ্যাঁ, খুব ফাটাফাটা করো না।
আমাদের বাপদাদারা আমাদের জন্য কি রেখে গেছে তা না বাদই দিলাম, তা তোদের বাপদাদারা তোদের জন্য কি রেখে গেছে? এ তোদের বাপদাদাদের কোনো অস্তিত্ব আছে? এখন তো শুধু মেসি মেসি করস, আরেকটা প্লেয়ারের নাম বল দিন।
এই তুই কি ডারে, তোর সাথে প্লেয়ারের নাম বলতে হবে? আর তুই সাবধানে চলাফেরা করিস, তোর নেইমার কিন্তু মাঠে নেই, কথাবার্তার হুশকুরি বলিস। আমি একটা কথা করছি, তুই মন দিয়ে শোন। যে পরিবারে বাপ বাসি না থাকে সে পরিবার কিন্তু বেশি দিন চলে না, সে পরিবার সংসার চালাতে হিমশিম খেয়ে যায়। ব্রাজিল দলে কিন্তু নেইমার নেই, তার চেয়ে তুই একটা কাজ কর, এই ব্রাজিলের গেঞ্জি খুলে ফেলেই দে, আগে থেকে সম্মানটা বাঁচা।
এ বেটা, নেইমার নাই তো কি হয়েছে, কাপ আমাদের, কাপ আমাদের।
না, কাপ আমাদের। এ মামার বউ, 21 সালে কাপ আমরা নিছি, 24 সালে কোপা আমেরিকা কাপ আমরাই নাও।
আরে বেটা, আমরাই নিব কাপ।
হ্যাঁ তোমরা না, কাপ আমরাই নাও।
এ ভাই কি হয়েছে রে?
আরে মা,
ওই কাপ নিচ্ছি।
ও কাপ নিচ্ছিস?
হ্যাঁ,
তা আমার এক কাপ যেদিন দেই।
আরে ভাই, ও কাপ সে কাপ না, এটা হচ্ছে কোপা আমেরিকা কাপ, যেটা ব্রাজিল নেবে, ব্রাজিল নেবে।
এটা হচ্ছে কোপা আমেরিকা কাপ না, আর্জেন্টিনার নামে।
এ ভাই, এই থামো করছি। আর্জেন্টিনা কাপ নেবে, ব্রাজিল কাপ নেবে, মাঝখানে আমরা কি ফাউনু ভাইয়া? আমরা কি বানের জলে ভাসিয়ে আসেছি?
এ ভাই, আপনি কোন দল সাপোর্ট করেন?
এ ভাই আমি উরুগুয়ে।
কি দোস্ত, আর্জেন্টিনা ব্রাজিলের মাঝে যে দল আসবে তখন আর্জেন্টিনা ব্রাজিল ভাই ভাই।
পরিস্থিতির বিরুদ্ধে সময় খারাপ মনে হচ্ছে, এখন এখানে থাকা যাবে না, কাটি পাটি হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি, 2 মিনিট 2 মিনিট।